হ্যালো এভরিওয়ানস, welcome সবাইকে। দেখো চলে এসেছি আবার একটা অন্য রকমের ভিডিও নিয়ে, আলাদা রকম।
দেখো, আমাদের নদীর বাঁধ ভেঙে গেছে, নদীর জল আমাদের পুকুরে ঢুকছে, আমাদের পুকুরের জল বেরিয়ে যাচ্ছে, অবস্থা খারাপ আমাদের।
সেই ভিডিওটা কি বলতো, খুব দুঃখজনক একটা ঘটনা প্রকাশ করছি। এখানে আমাদের এখানে এটা হলো আমাদের কোচবিহার। কোচবিহারে দেখো বন্যা হয়ে গেছে।
আমি কালকে বাড়ি যাব।
আমাদের জলঢাকা নদী আসে, সেই জলঢাকা নদীর বাঁধটা ভেঙে গেছে। সেই কারণে আমাদের দেখো এখানে বন্যা হয়ে গেছে।
দেখ কি পানা আসতেছে, হায় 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 হায়, আমাকে ধান খাত গেল, হায় হায়।
হঠাৎ করেই দুদিন বৃষ্টি হয়েছিল, যাই হোক কোনো রকম। তো বৃষ্টি হওয়ার কারণে সেই জল ঢাকার জল ছেড়েছে, বড় বড় নদীর জল ছেড়েছে। সেখানে কি বলতো এসে আমাদের বাঁধটা ভেঙে গেছে। বাঁধ ভেঙে যাওয়াতে আমাদের এখানে বন্যা হয়ে গেছে। খুব দুঃখজনক একটা ঘটনা। দেখো চারপাশে সবুজে ঘেরা সেই মাঠ ঘাট, সেই মাঠঘাট জলে তলিয়ে যাচ্ছে।
দেখ, চোখ দিয়ে দেখ, শেষ।
দেখো কিভাবে স্রোত বইছে।
বল বল, আমি
আর সবাই আমাদের বাড়ির সবাই এখানে দাঁড়িয়ে। আমাদের এটা কিন্তু নদী না, আমাদের এটা কি বলতো, আমরা এখানে আমাদের চলতি ভাষায় এটাকে আমরা দোলা জায়গা বলি, অন্যান্য জায়গায় এটাকে বিল বলে বা খাল বলে, আমরা এটাকে দোলা জায়গা বলি, নিচু জায়গা বলে। তো আমাদের সবাই আমরা পুকুর পাড়ে দাঁড়িয়ে আছি। এই দেখো পুকুর পাড়ে এখানে কি বলতো, আমাদের সবার পুকুর ভেসে গেছে জলে, সবার পুকুরে অনেক ক্ষতি হয়ে গেছে, সবারই অনেক ক্ষতি হয়ে গেছে, পুকুরের সব মাছ বন্যার জলে ভেসে গেছে।
মামা ডুবে যাওয়া দেখে।
আমাদের ঘরের পিছনে উঠোনেও জল হয়ে গেছে অনেকটা। কি বলতো, হঠাৎ করে এরকম বন্যা হয়ে যাবে, আজ অনেক দিন বন্যা দেখিনি, তো হঠাৎ করে এরকম বন্যা হয়ে যাবে কেউ ভাবতে পারেনি। দেখতে দেখতে সারা জায়গা জলময় হয়ে গেছে। সবাই দেখো পাশে দাঁড়িয়ে হাই হুতাশ করছে যে কি হয়ে গেল, সত্যি কি অবস্থা বলো, কি হয়ে গেল।
এখানেই থাক।
দেখো চারপাশটা দেখো একটু ভালো করে, যেখানে এতটা জল ছিল না, দুদিনের বৃষ্টিতে আর কত জলই বা হয়েছে। দেখো এখানে পুকুরটা কিভাবে, পুকুরের বাঁধটা কিভাবে ভেঙে গেছে, পুকুরের পাড়টা ভেঙে গেছে, বাইরের জলটা কিভাবে পুকুরের ভিতর ঢুকছে, আর সেই ঢোকাতে কি বলতো সব মাছ বেরিয়ে আসছে। এরকম শুধু আমাদের না, এরকম প্রায় সবারই, মানে আমাদের এখানে সবারই এরকম হয়েছে। কি অবস্থা বলো বন্ধুরা, সত্যি।
মাছ আটকায় কি করবি তোরা? আটকা।
এই যে চারিদিকে এত বন্যা বৃষ্টি বাদল হচ্ছে, জানি না এটা কিসের ইঙ্গিত। চারপাশে এত বন্যায় ক্ষয়ক্ষতি করছে লোকজনের, অনেক লোক মারা গেছে অনেক জায়গায়। খুব দুঃখজনক একটা ঘটনা। অসময়ে এরকম বন্যা হয়ে গেলে, এটা কি বন্যা হওয়ার টাইম? এই সময়টা পুজো পার্বণ, পুজো পার্বণে সবাই চারপাশে একটু অন্যরকম ফুরফুরে আবহাওয়া, চারদিকটা ফুরফুরে থাকবে, স্নিগ্ধ ফুলের গন্ধ। আর এটা কি বলতো, মানে চ্যাপচ্যাপা যাকে বলে, চারদিকে বৃষ্টিতে কাদা মাটি সব চ্যাপচ্যাপ করছে। কি আর বলবো বন্ধুরা বলো, সত্যি খুব আশ্চর্য বিস্ময়কর ঘটনা, কিছু আর বলার নেই।
বুনু ঘরে ঘুমাচ্ছে।
দেখো চারপাশে যে জলময়, তোমরা তো দেখতেই পাচ্ছ।
দিদা
তো সবাই এখন সবাই এখানে খুব কষ্টে আছে।
না, দরজা
এবার যদি উঠোনে ধরো অত বেশি জল হয়নি, তবু পায়ের পাতা ভিজে যাবে এরকমটা জল উঠে গেছে। তো এখন এই পর্যন্ত, মানে এখন কটা বাজে? এখন বাজে 4:30। 4:30-এর সময় এতটা জল হয়েছে। হয়তো রাতে আরও অনেক জল হবে, ধীরে ধীরে জলটা বাড়বে, নিশ্চয়ই কমবে না, জলটা বাড়বে। তবে বৃষ্টিও শুরু হয়ে গেছে আবার। তো কি বলবো, কার কার ওইখানে এরকম বন্যা হয়েছে তো একটু কমেন্ট করে জানাবে। দেখো চারপাশে সেই ধান গাছ, কলা গাছ, ধান গাছগুলোর কি অবস্থা দেখো, ধান গাছগুলো একদম জলে তলিয়ে গেছে। আবার অনেকে দেখো মাছও ধরছে।